কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা জাতের বজ্জাতি জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া ছুঁলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মোয়া হুকুর জলার ভাতের হাড়ি ভাবলি এতেই জাতির জান তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা মানুষ নাই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হোয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া জানিস নাকি ধর্ম সে যে বর্ম সম সহনশীল তাকে কি ভাই ভাঙতে পারে ছোয়া ছুঁয়ের ছোট্ট ঢেউ যে জাত ধর্ম ঠুনকো এত আজ নয় কাল ভাঙবে সে তো যাক না সে জাত জাহান নামে রইবে মানুষ নাই পরোয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া দিন কানা সব দেখতে পাশে দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিষছে তোদের পিশাচ জাতের জাতা বলে তোরা জাতের চাপে মারলি জাতি সূর্য ত্যাজি নীলি বাতি তোদের জাত ভোগের এনেছে জল জাত বিজাতের জুতো ধোয়া জাতের নামে জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া মনু ঋষি অনু সমান বিপুল বিশ্বে যে বিধির বুঝলি না সেই বিধির বিধি মনুর পাই নোয়াশ্রীর ওরে মূর্খ ওরে জড় শাস্ত্র চেয়ে সত্য বড় তোরা চিনলি না চিনির বলদ সার হলো তাই শাস্ত্র বয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া সকল জাতি সৃষ্টি যে তার এই বিশ্ব মায়ের বিশ্বঘর মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আত্মপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টায় পুজিস জীবন ভরে ভস্যে ঘৃত ঢালা সেজে বাছুর বেড়ে গাভি দোয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে দোয়া বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত কোন ছেলের তার লাগলে ছোঁয়া অশুচি হন জগন্নাথ নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালাই তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার তোর বইতে টিকি টুপি টোপর সব শেঠা ভাই একাকার যাত্রে শিখে তোলা রবে কর্ম নিয়ে বিচার হবে তারপর বামুন চাড়াল এক গোয়ালে নর কিংবা স্বর্গে থোয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা বাবা এই পাপেই আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা তাই নাইকো অন্য নাইকো বস্ত্র নাইকো সম্মান নাইকো অস্ত্র এই জাগ ভাগ্যে আছে আরও অশেষ দুঃখ সওয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া ছুঁড়েই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয়কো মুয়া। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় মোয়া